আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের চূড়ান্ত সাজেশন নিয়ে। আসলে এই চূড়ান্ত সাজেশনটি তোমরা যদি কাভার করে যাও, তোমাদের কোনো কিছুই লিখতে আর বাধা থাকবে না ইনশাআল্লাহ। তোমরা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার কোশ্চেন কেমন হবে এবং তোমার উত্তরগুলো কিভাবে লেখা উচিত। প্রিয় শিক্ষার্থী ও শিক্ষার্থী অভিভাবকবৃন্দ, আপনারা ভিডিওটি না টেনে দেখেন, আশা করছি আপনারাও বুঝে যাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল পর্ব। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন। সেই সঙ্গে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, দেখো প্রশ্নটা কেমন হবে এটা আমি গত বছরের কোশ্চেন থেকে তুলনা করে বলে দিতে পারি যে কোশ্চেন টাইপসটা এমন হতে পারে। ওকে, যেহেতু বই চেঞ্জ হয়নি সেহেতু কোশ্চেন টাইপসটাও কিন্তু চেঞ্জ হবে না। ওকে, সো আমরা যদি এটা একটু প্র্যাকটিস করি, আজকে পড়ি কালকে পড়ি, ইনশাআল্লাহ এটা ভালো রেজাল্ট হবেই। ওকে, তাহলে এখানে আমাদের যে কাজগুলো করতে হবে, এখানে কিন্তু এই যে যে যোগ্যতাগুলো তোমার শিক্ষক মহোদয় দেখবেন, ওকে, এই যোগ্যতাগুলো তোমাদের জানার দরকার নেই, এগুলো যোগ্যতা অলরেডি তোমরা অর্জন করে ফেলেছো, তোমরা বই পড়েছো, তাই না? আচ্ছা, এখন এই যে কাজগুলো দিবে, কাজ তিনটা কাজ দিবে তোমাদেরকে। তোমরা যেমন বাংলা পরীক্ষায় লিখেছো, ঠিক তেমন এই জায়গায় কিন্তু কিছু কাজ থাকবে। প্রথম কাজটা তোমাদের একক দিতে পারে বা জোড়াই দিতে পারে, হ্যাঁ, বা দলীয় দিতে পারে, যাই দেখ না কেন। দেখো এখানে the teacher will select some objects, গত বছরের কোশ্চেন কিন্তু এটা, হ্যাঁ, টিচার কিছু অবজেক্ট সিলেক্ট করতে পারেন, যেমন pen, marker, water bottle, blackboard, হ্যাঁ, white board, flower, fruit, et cetera. Okay, the teacher will tell and write down the instruction on the board. হ্যাঁ, গত বছর কিন্তু বোর্ডে লিখতে হয়েছিল, এই বছর হয়তো শিক্ষকরা আর বোর্ডে লিখবে না, কোশ্চেন সরাসরি দিয়ে দিবে। ওকে, তার মানে এখান থেকে তুমি যে কোনো দুইটা বা তিনটা সিলেক্ট করবে। Okay, she or me help them to understand the activity but not the answer. Okay, তাহলে শিক্ষক তোমাকে সাহায্য করবে অবশ্যই প্রশ্ন বোঝাতে, কারণ তুমি মাত্র সিক্সে পড়ো, কিন্তু অ্যান্সার কিন্তু ফুল করে দিবে না। টু do the activity, এই কাজটা করার জন্য the teacher will ask the students to, শিক্ষক জিজ্ঞাসা করবে কি, observe three or four objects carefully, বলছে এখানকার তিন বা চারটি অবজেক্ট কেয়ারফুলি তোমাকে কি করতে হবে, অবজার্ভ করতে হবে। Write down the name of the object, তোমার ওই রাইট ডাউন করতে হবে, লিখতে হবে, বা চাইলে ড্র করতে হবে। এবারও কিন্তু এরকম টাইপের, কিন্তু এই অবজেক্টগুলো না দিয়ে অন্য কোনো অবজেক্ট দিতে পারে বা অন্য কোনো টপিক্স নিয়ে এরকম আলোচনায় আনতে পারে। ওকে, যেখানে যেখান থেকে কি করতে হবে, তোমাদের নির্দিষ্ট যোগ্যতাগুলো বের করে নিবে। যোগ্যতাগুলো কেমন হবে, কোশ্চেন টাইপটা কেমন হবে একটু দেখো তোমরা। ওকে, কোশ্চেন পাওয়ার আশা করার কোনো দরকার নেই, হ্যাঁ, কোথাও কোশ্চেন পাওয়ার আশা করবে না, তুমি নিজের যোগ্যতা দিয়ে তুমি যতটুকু পারো করো, দেখবা one day you will be a good. Okay, এরপরে দেখো নোট ডাউন থ্রি স্ট্রেংথেস অর্থাৎ গুড সাইডস। আচ্ছা, what do you like about the things, মানে উপরে যে তুমি এই জিনিসগুলো নিবে তার কোনটা তোমার পছন্দ হয়েছে, মানে ওই জিনিসগুলোর কোন কোন সাইডগুলো পছন্দ হয়েছে। নোট ডাউন থ্রি উইকনেস, হ্যাঁ, তিনটি দুর্বল দিক চিহ্নিত করতে বলেছিল, তাই না? এইগুলো যখন তোমাকে করতে হবে তাহলে গুড সাইড আর ব্যাড সাইডগুলো লিখতে হবে। যেমন এখানে তোমাকে যে এরকম দেওয়া হয়েছিল গতবার, তবে এবার হচ্ছে এগুলো দেওয়া থাকবে এবং এগুলো খাতায় তুলতে বলবে। ওকে, এই নামগুলো থাকবে না এবার। পিকচার And name of the object. তাহলে এখানে তোমার ওই যে কোনটা নিয়েছো, মনে করো পেন নিয়েছো, তাহলে পেনের নামটা এখানে লিখতে হবে। ওকে, লেখার পরে স্ট্রেংথেস, তিনটা গুড সাইড তোমাকে এই জায়গায় লিখতে হবে। ওকে, একটা গুড সাইড দিয়ে রেখেছে এখানে অর্ধেক। দেখো এখানে আমি বলতে পারি I like the fragrance of flower, হ্যাঁ বলা হচ্ছে আমি ফুলের সুগন্ধি পছন্দ করি because it smells good, হ্যাঁ কারণ এটা সুগন্ধি খুব ভালো। ওকে, এভাবে তুমি আবারও পড়বা I like the কি বলতে পারো বলতে কি লিভস অফ ফ্লাওয়ার্স, হ্যাঁ আমি ফুলের পাপড়ি পছন্দ করি। ওকে, তারপরে কি কারণে বন্ধ করি, because it's soft. ওকে, এইভাবে তোমাকে দিতে হবে। আবার যেটা উইকনেস যেটা আছে I don't like the, okay আমি এখানে বলতে পারি I don't like the short lives of flower, আমি ফুলের স্বল্প জীবন পছন্দ করি না, হ্যাঁ because it's very short. Okay, বলতে পারি কারণ এটা খুবই শর্ট, তাদের জীবনটা খুবই শর্ট। তাহলে এভাবে ওয়ান বাই ওয়ান সবগুলো পিকচার কিন্তু আমার বর্ণনা করতে হয়েছিল গতবার, তাই না? এটা গত বছরের কোশ্চেন কিন্তু। সো এই টাইপসের কোশ্চেন এবারও হতে পারে, তবে এবারের অবজেক্টগুলো একটু ভিন্ন ভিন্ন হতে পারে বা এবারের নমুনাগুলো একটু ভিন্ন ভিন্ন হতে পারে। এরপরে দেখো কি কি করতে হবে বলে দেখি, এক্সচেঞ্জ your, আচ্ছা দের স্ক্রিপ্টস পেয়ার, মানে পেয়ারের কাছে কি করতে হবে, তোমার স্ক্রিপ্টটাকে চেঞ্জ করতে হয়েছিল ইত্যাদি ইত্যাদি করার পরে এইখানে এসে কিন্তু দেখো আমরা যে উত্তরগুলো লিখেছিলাম সেই উত্তরগুলো আবারও এখানে এনেছি। দেখো I like the যে ফ্রাগ্রেন্স অফ ফ্লাওয়ার because, এটা লেখার পরে এইখানে my point of view, my point of view যখন লিখবো এখানে I agree or disagree because, এইখানে লিখে এই বন্ধু এবার এই জায়গাটাতে কারণগুলো লিখবে যে আমি তার কথাটা কি পছন্দ করেছি কি কারণে, এই কারণে, আর আমি পছন্দ করিনি এই কারণে। ওকে, এই বিষয়গুলোকে একটু ভালো করে বুঝতে হবে। ওকে, তারপর দেখো the weakness, উইকনেসের ক্ষেত্রেও সেম একই ঘটনা, এটা তোমার বন্ধু কিন্তু এটা জবাব দিবে। ওকে, তার মানে এটা জোড়ায় কাজ ছিল গতবার, এবছর হয়তো বা এভাবে না দিয়ে একটু সবাইকে লিখতে বলতে পারে। এরপরে দেখো যেটা কাজ ছিল এরকম একটা, দেখো শুরুতেই কি দিয়েছিল প্রথমে, হ্যাঁ প্রথমে এরকম লিখেছিল হচ্ছে দেখো do you know stationery and stationary are different words in English, তুমি কি জানো এই দুইটি শব্দ, এই দুই স্টেশনারি শব্দটি ইংরেজি গ্রামারে ভিন্ন, even though they sound the same, যদি যদিও দুজনের উচ্চারণ কিন্তু সেম। একটা স্টেশনারি এ যুক্ত যেটা, এটা হলো কি অ্যাডজেক্টিভ, ওই এ যুক্ত যেটা ওটার মানে হলো স্থির, বাংলায় কি স্থির, যেটা একদম স্থির থাকে, থেমে থাকে আর কি, বুঝতে পারছো, স্থির। আচ্ছা, আর স্টেশনারি এখানে হলো স্টেশনারি পণ্য যেগুলোকে আমরা বলি, যেমন হচ্ছে writing or other office materials, pen হতে পারে, পেন্সিল হতে পারে, তাই না, ইরেজার, শার্পনার ইত্যাদি ইত্যাদি। ওকে, তুমি কি এখন ভয় পাচ্ছ? এখানে বলছে are you worried about using a or e in stationery? তাহলে প্রিয় শিক্ষার্থী এবারে এই জায়গাটাতে এটাই আসবে তা নয়, তাহলে এবারে কেমন আসতে পারে, তোমাদের ওই যে ডিগ্রি পড়েছিল তোমাদের, হ্যাঁ তো ওই ডিগ্রির পার্টগুলো আছে বা আর্টিকেলের পার্টগুলো আছে, ওই জায়গাগুলো থেকে একটু ভালো করে পড়বা, পড়লে তোমাদের এই জায়গাটার কোশ্চেনটা তোমরা বুঝতে পারবা, আর শিক্ষক মহোদয় তো এগুলো বুঝিয়ে দিবেই। ওকে, এবার দেখো let us picture a car that is parked outside, বলা হচ্ছে চলো একটা ছবি দেখি, হ্যাঁ যে ছবিতে কি রয়েছে, একটা গাড়ি পার্ক করা রয়েছে আউটসাইডে। আচ্ছা, does a parked car move, বলা হচ্ছে একটা পার্ক কার কি মুভ করতে পারে, প্রথম কোশ্চেন। ওকে, এবার দেখো বলছে picture and envelope is this not writing or official material, বলা হচ্ছে ইনভলভ মানে খাম, এটা কি কোনো ম্যাটেরিয়াল নয়? অবশ্যই ম্যাটেরিয়াল। তাহলে আমরা ম্যাটেরিয়াল কোনটাকে বলবো, যেটা ই যুক্ত। ওকে, এইবার দেখো তাহলে দেখো Kabir needs to buy some new, new কি হবে, স্টেশনারি কি হবে, স্টেশনারি বানালে কি হবে, ই যুক্তটা হবে, কি যুক্তটা হবে, ই, কারণ এই ই যুক্তটার মানে হলো কি জিনিসপত্র, স্টেশনারি জিনিসপত্র, যেমন হচ্ছে Pencils, notebooks, paper. R Mina's car was, দেখো এটা স্টেশনারি এ যুক্ত, কিসের কারণে? At the traffic light, traffic লাইটের কারণে একদম নড়াচড়া বন্ধ। তার মানে যেটা স্থির সেটা হলো অ্যাডজেক্টিভ, আর যেটা স্থির নয় সেটা হবে নাউন। কি বুঝতে পেরেছো? এরপরে তোমাদের যে কাজটা ছিল, মানে এখানে একটা পিকচার দেওয়া ছিল, দেখো ডিভাইড ইন গ্রুপস ফোর, এবারও তাই বলতে পারে। হ্যাঁ, এটা গ্রুপে কাজ দিতে পারে, এরকম একটা ইলাস্ট্রেশনটাকে তোমাকে দেখতে হবে। হ্যাঁ, who or what are in the illustration, বলা আছে এখানে কি বা কে এখানে ইলাস্ট্রেশনে আছে। তাহলে এই ইলাস্ট্রেশনটা কিন্তু আমরা সুন্দর করে ব্যাখ্যা করেছিলাম, বুঝতে পারছো? তো ইলাস্ট্রেশনটাকে যখন আমরা ব্যাখ্যা করেছিলাম সুন্দরভাবে, ইলাস্ট্রেশন ব্যাখ্যার নিয়ম আমি কিন্তু অলরেডি ইউটিউবে পড়িয়েছি। তোমরা যারা ইলাস্ট্রেশন ব্যাখ্যার নিয়মটা পাওনি অবশ্যই ইলাস্ট্রেশন ব্যাখ্যার নিয়মটা একটু দেখবা, কারণ এই ইলাস্ট্রেশন ব্যাখ্যার নিয়মটা তুমি যদি না পড়ে যাও তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবে না। আমার ইলাস্ট্রেশন ব্যাখ্যার নিয়মটা আমি এই ইউটিউবের মানে এই ভিডিওর হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওকে, দেখো এখানে ইলাস্ট্রেশনটা আমি সহজ করে বর্ণনা করে দিয়েছিলাম। There is a woman who looks outside the window, plus এখানে একটা ওম্যান দেখা যাচ্ছে যে কি জানালার বাইরে তাকাচ্ছে। The illustration is about the village life, এই ইলাস্ট্রেশনটা কি ছিল? ভিলেজ লাইফ সম্পর্কে ছিল। মানে যেমন যেমন কোশ্চেন হবে তেমন তেমন উত্তর দিয়ে দিবে, কাজ শেষ হয়ে যাবে কিন্তু। ওকে, আচ্ছা, list all the things they আচ্ছা like and dislike about the illustration one, বলা হচ্ছে এই ইলাস্ট্রেশনে তোমার কোনটা কোনটা জিনিস লাইক, কোনটা কোনটা ডিসলাইক তুমি বলতে পারো। যেমন আমরা এখানে বলেছিলাম ভিলেজ সিনারিটা ভালো লেগেছিল। দেখো উত্তরটা যদি দেখাই আমি তোমাদেরকে একটু, আমরা কিন্তু গতবার এইভাবে সাজিয়েছিলাম। হ্যাঁ, দেখো this is a nice picture, না the room is sunny, হ্যাঁ there are nice domestic utensils. R disliking বলেছিলাম there is only one picture, একটা মাত্র পিকচার ছিল, এটা ডিসলাইকস হয়েছে আমাদের। ওকে, তারপরে কি বলছিলাম, the woman is barefooted, মহিলাটি খালি পায়ে ছিল। The woman is waiting for someone, মানে কে কারোর জন্য অপেক্ষা করছিল, এটা আমাদের কাছে খারাপ লেগেছিল, এটা বিভিন্ন জনের উত্তর বিভিন্ন হয়েছিল। ওকে, আচ্ছা তারপরে দেখো এরকম হবে, এরপরের কোশ্চেনটা এরকম দিয়েছিল, এবারও পিকচার দিবে, পিকচার দিয়ে কিন্তু এই পিকচার থেকেই তোমাকে এই যে লাইকিং ডিসলাইকিংগুলো করতে হবে, যেটা তোমরা বোর্ড বইয়ে শিখেছিলে কিন্তু ফর্মাল ইউজ, ইনফর্মাল ইউজ, এই জায়গাগুলো থেকে হবে। সো তোমাদের ওই জায়গাগুলো একটু ভালো করে পড়া উচিত। হ্যাঁ, বোর্ড বইয়ের কোন জায়গাগুলো পড়া উচিত আমি একটু বলে দিই তোমাদেরকে। দেখো বোর্ড বইয়ে এসে তোমরা অবশ্যই এখানে যে ওয়ার্ড মিনিংসগুলো রয়েছে এই ওয়ার্ড মিনিংসগুলো পড়বে। হ্যাঁ, এখানে অনেকগুলো ব্যাকরণের ইউজ রয়েছে, এগুলো পড়বে। হ্যাঁ, এখানে যে কনভারসেশনগুলো রয়েছে এই কনভারসেশনগুলো দেখবে, কিছু সিচুয়েশন ছিল এই সিচুয়েশনগুলো দেখবে, ইত্যাদিগুলো দেখলে তোমাদের কিন্তু এই অ্যান্সারগুলো খুব ইজি হবে। ওকে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো আমরা কি করছি। আচ্ছা, এরপরে যে আমাদের কাজ করা ছিল মেক এ ফাইনাল লিস্ট, আমরা যেটা করেছিলাম ওটা একটা ফাইনাল ড্রাফট করতে হয়েছিল। তারপর আবার ব্রেক দেওয়ার পর আবার একটা কাজ শুরু হয়েছিল, দেখো ওয়ার্ক ইন্ডিভিজুয়াল, একক কাজ করতে হবে। হুম, think someone she আচ্ছা she likes to write a letter. Okay, এবার কি বলছে, think of someone he or she likes to write a letter. হ্যাঁ, এখানে একটা লেটার লেখার কথা বলেছিল। Decide his or her relationship, এখানে তার সম্পর্ক তৈরি করতে হয়েছিল। আচ্ছা, with the person he or she will write the letter, হ্যাঁ, যার সঙ্গে লেটারটা লিখতে চাই। তারপরে এখানে লেটার লেখার একটা কাজ ছিল, write a letter to the person he or she decided to earlier, describing his or her liking and disliking about the ভিজুয়ালস মানে উপরে যে তুমি তথ্যগুলো লিখেছো, কোনটা লাইকস হয়েছে কোনটা ডিসলাইকস হয়েছে, তার উপর ইউজ করে একটা ফর্মাল বা ইনফর্মাল লেটার লিখতে হয়েছিল। ওকে, তাহলে তোমরা অবশ্যই এবারে একটা লেটার লেখার পদ্ধতি দেখে যাবা, যেটা আমার ইউটিউবে দেওয়া রয়েছে কীভাবে একটা লেটার লেখা যায়। ওকে, তোমরা এই লেটার লেখাটার ভিডিও যদি পেতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে একটা ভিডিও লিঙ্ক ধরাই দিব। ওকে, ওই ভিডিওটা পড়ে গেলে তুমি অবশ্যই এখানে কি মূল জিনিসগুলো লিখতে পারবে। ওকে, তোমরা write the final draft of it. Okay, তাহলে ইংরেজিতে আমাদেরকে কী লিখতে হয়েছিল বলতে কি একটা লেটার লিখতে হয়েছিল। সো এবার হয়তো বা লেটার বা একটা প্যারাগ্রাফ এরকম কিছু লিখতে বলতে পারে। সো তাহলে লেটারের লেটারের জন্য একটা লেটারের ফরম্যাট মুখস্থ করে যেতে হবে, তাহলে তোমাদের জন্য খুব ইজি হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি বুঝতে পেরেছো। এটা পূর্বের বছরের কোশ্চেন থেকে আমি একটা ধারণা তোমাদেরকে দিলাম এ বছরের কোশ্চেনটা কেমন হতে পারে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।